আজকেও আমি উপস্থিত ছিলাম যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ। নিয়মিত প্রেস ব্রিফিং এ থাকার মৌলিক কারণটা হলো যে বাংলাদেশে যে বিষয়গুলো রাজনৈতিক পট পরিবর্তনের পরে এখন যে পরিস্থিতি বাংলাদেশের সাধারণ মানুষ প্রতিনিয়ত করছে, প্রতিনিয়ত সাফার করছে, সেটা নিয়ে আসলে আপনাদের সামনে তুলে ধরার সবসময় আমি চেষ্টা করি এবং আমার এই প্রচেষ্টা সবসময় থেকে যাবে, কারণ আমাদের কিছু কিছু জিনিস রয়েছে যেটা যে বিষয়গুলো সম্বন্ধে আসলে আমরা কোনো ধরনের আপোষ করতে চাই না, পারবো না। সেটা হলো বাংলাদেশ ৭১, বঙ্গবন্ধু, জয় বাংলা এবং বাংলাদেশের স্বাধীনতা। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, যিনি মন্ত্রীর সমপর্যায়ে, তিনি একটি সামাজিক মাধ্যমে একটি ম্যাপ প্রকাশ করেন এবং বলেছেন যে ৭১-এর বা যে বাঁধ, সেই বাঁধকে তারা তিনবার চেষ্টা করেছে নষ্ট করার জন্য, কিন্তু এখনো নষ্ট করতে তারা পারেনি এবং সেটা নিয়ে তারা এখনো সেই যুদ্ধ তারা চালিয়ে যাচ্ছে। একজন সরকারের মন্ত্রী এবং আমি বলবো যাকে মেটিকুলাসলি প্ল্যানের কথা, মানে মেটিকুলাসলি ডিজাইন করে যে ক্ষমতার দখল, তারই একজন মাস্টার মাইন্ড, একজন না মাস্টার মাইন্ড, যিনি ডক্টর ইউনূস, ওনাকে বাংলাদেশের এই পট পরিবর্তনের যে সুনির্দিষ্ট পরিকল্পনার মাস্টার মাইন্ড হিসাবে যাকে ডিক্লেয়ার করেছেন আমেরিকার মাটিতে, সে যে এই ম্যাপ সহ আর অন্য দেশের ভূখণ্ড দখলের যে প্রচার কথা বলেছে, সেটা নিয়ে আমি আজকে ম্যাথিউ মিলারকে এ বিষয়ে আসলে প্রশ্ন করি এবং সেটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ বা একজন প্রতিবেশী রাষ্ট্রের জন্য যদি আমরা হুমকি হয়ে দাঁড়াই বা আমাদের জন্য যদি প্রতিবেশী রাষ্ট্র হুমকি হয়ে দাঁড়ায়, এই সকল বিষয় নিয়ে আমি আসলে প্রশ্ন করি। এবং সে আরো একটা বিষয় প্রশ্ন ছিল যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আদেশ করেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য নাকি প্রচার করা যাবে না সে বিষয়ে, এবং বাংলাদেশে যে এতগুলো সাংবাদিককে জেলে রাখা হয়েছে এবং তাদেরকে বেল দেওয়া হচ্ছে না, তাদেরকে কোর্টে আনা হচ্ছে না, এবং তারা মার্ডার কেসের আসামি হিসাবে কন্ডেম সেলে অবস্থান করছেন এবং ইতিমধ্যে চারজন বিরোধী দলীয় নেতৃবৃন্দ যাদের জেলের ভিতরে মারা গিয়েছেন, কেউ বলেছে এটাকে হত্যা করা হয়েছে, আবার চারজন একই জায়গায় একই জেলে নাকি জেলারদের ভাষায় বা সরকারের ভাষায় ওনারা হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন। এই সকল বিষয়গুলো নিয়ে আজকের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ আমি উপস্থিত ছিলাম এবং সেখান থেকে আমি চেষ্টা করেছি উত্তর আনার জন্য। আপনারা জানেন যে মৌলিক বিষয়টা হলো মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ উপস্থিত থেকে বাংলাদেশের অবস্থান, আমি কিন্তু একা নই, পৃথিবীর প্রায় সকল দেশের ঝানু ঝানু সাংবাদিকরা সেখানে উপস্থিত থাকেন এবং সেখানে তারা প্রশ্নবাণে জর্জরিত করেন। এবং আমি বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের সাধারণ মানুষের, জনগণের পক্ষ থেকে যে কোনো সরকার ক্ষমতায় থাকুক না কেন, সেই সরকার কর্তৃক যখনই মৌলিক স্বাধীনতা খর্ব করা হয় এবং গণতান্ত্রিক অধিকার খর্ব করা হয়, সংখ্যালঘুদের অধিকার খর্ব করা হয়, সেই সকল নিয়েই আমার কাজ এবং সেই সবগুলো তুলে ধরাই আমার একমাত্র ব্রত এই মুহূর্তে। কারণ আপনারা জানেন ৭১ নিয়ে যে কথা এই একজন উপদেষ্টা বললেন এবং উনি বলছেন যে এখনো পর্যন্ত তাদের মুজিববাদ খতম তিনবার চেষ্টা করেও করতে পারেনি এবং ভারতের বিভিন্ন অংশ দখল করে গ্রেটার বেঙ্গল বা একটা বড় বাংলা তারা স্বাধীন করবে বা মুক্ত করবে বা দখল করবে, এসবগুলো রিজিওনাল স্টেবিলিটির জন্য খুবই যে উস্কানিমূলক কথা। আরেকটা বিষয়, উনি কোনো সাধারণ মানুষ হিসেবে বলেননি, উনি বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের একজন ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদায় এবং ডক্টর ইউনূসের উনি বিশেষ সহকারী, এবং সেটা খুব আন্তর্জাতিক পর্যায়ে ওনার এই কথাটার খুব গুরুত্ব রয়েছে। আমার আজকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এই বিষয়টা আপনার কাছ থেকে এই মুহূর্তে আমি ডিটেল শুনলাম, বা যে বিষয়টা উনি বলেছেন যে যদি এই বিষয়টা যদি এরকম হয়, এ বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখবো যাতে রিজিওনাল স্টেবিলিটি নিয়ে কোনো ধরনের বিষয় আমেরিকার সবসময় এটার উপর সজাগ দৃষ্টি রাখবে, সেটাই তিনি বলেছেন। আরেকটা বিষয় হলো যে মৌলিক কথা, আমেরিকা বা কোনো পরাশক্তি বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য বাংলাদেশে গিয়ে তারা কাজ করবে না, তার জন্য বাংলাদেশের মানুষকেই কাজ করতে হবে এবং যাতে করে বাংলাদেশের মানুষের উপর কোনো খড়গ চাপিয়ে দেওয়া না হয়, বাংলাদেশের মানুষকে উপর যাতে অত্যাচার আরো বেড়ে না যায়, সেই জন্য আমার কাজটি হলো এখানে নিয়মিত এই কথাগুলো তুলে ধরা এবং তাদেরকে অবগত করা। তাদের কাছ থেকে যে প্রশ্নের উত্তর পেলেই বাংলাদেশের অবস্থানের পরিবর্তন হয়ে পড়বে, সেই আশা কিন্তু আপনিও করছেন না, আমিও করছি না। আমার দ্বিতীয় প্রশ্ন যে আইসিটি বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, ক্রাইম ট্রাইব্যুনাল, সেখানের যে আদেশ যে গত প্রধানমন্ত্রীর কোনো বক্তৃতা প্রকাশ করা যাবে না, সেটা নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন এ বিষয়ে এই মুহূর্তে আমার কোনো মন্তব্য নেই, তবে যদি ঘটনাটা এরকমই ঘটে থাকে সেটা সংশয়ের বিষয়, উদ্বেগের বিষয় এবং অবশ্যই সেটা তারা সেখান থেকে লক্ষ্য রাখবে। আমার তৃতীয় প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট ছিল, ইম্পর্টেন্ট সবগুলো প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমেরিকার মৌলিক কথা, আমেরিকার মৌলিক বিষয়টা হলো journalism is not a crime. আবারও বলছি, আমেরিকার মৌলিক কথাটাই হলো journalism is not a crime. অতএব আমার প্রশ্নটা ছিল যে বাংলাদেশে ইতিমধ্যে অনেক সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিক এবং খুব পরিচিত সিনিয়র সাংবাদিকদেরকে জেলে রাখা হয়েছে খুন কেসে, এবং তাদেরকে অনেকজনকেই কন্ডেম সেলে রাখা হয়েছে, অনেকের উপর মানসিক অত্যাচার করা হচ্ছে। এবং আমি তুলে ধরেছি যে সেখানে অন্য একটি জেলে ইতিমধ্যে চারজন কয়েদি, চারজন রাজনৈতিক বন্দী তারা মারা গিয়েছেন এবং সেটা বা সরকার বলছে তারা হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, কিন্তু তাদের পরিবার থেকে বলা হচ্ছে যে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, যেটা 3রা নভেম্বরের ঘটনা আমরা জানি বাংলাদেশের 1975 সনের। সেই বিষয় নিয়ে সংশয় প্রকাশ করে আমি বলি যে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ বহু আন্তর্জাতিক হিউম্যান রাইটস অর্গানাইজেশন, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের যে সকল দূত বাংলাদেশের উপদেষ্টার সাথে দেখা করেছেন, প্রায় সকলের কাছ থেকে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ডক্টর অথবা প্রফেসর ইউনূস, তার কাছে বলা হয়েছে যে সাংবাদিকতা কোনোভাবেই কোনো ক্রাইম হতে পারে না এবং সাংবাদিকদেরকে জেলে যে রেখেছেন সেই বিষয়টা যাতে উনি ইতিমধ্যে দেখেন এবং বাংলাদেশে তাদেরকে কোনো বেল দেওয়া হচ্ছে না, তাদেরকে কোর্টে আনা হচ্ছে না, তাদের বেলের জামিনের আবেদনের বিষয়টাই তারা নিচ্ছে না। হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের জয় বাংলা লেখার কারণে যে ছাত্রলীগের দুই কর্মীকে ইউনূস বাহিনী কুপিয়ে হত্যা করেছে, এটা নিয়ে আপনারা সজাগ থাকুন, সোচ্চার থাকুন। দুঃখজনক ঘটনা, দুঃখজনক নয়, এটা অ্যাট্রোসিটি, এটা গণহত্যার পরিস্থিতিতে চলে যাচ্ছে বাংলাদেশ। আমাদের এই পরিস্থিতিকে উতরানোর জন্য এই বিষয়টা আগামী যখনই সুযোগ হবে বা আন্তর্জাতিক গণমাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব।
আমার বাংলাদেশের এই সম্পর্কে এই ছিল আজকের স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, স্টেট ডিপার্টমেন্টে আমার উপস্থিতিতে আমি এই প্রশ্নগুলো করেছি, উত্তরগুলো এসেছে এবং ভবিষ্যতে আবারও সেখানে উপস্থিত থাকব। এই ছিল আমার কাছ থেকে। আপনারা যারা আমাকে এখন শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি পরবর্তীতে কোনো প্রশ্ন লিখে নিচে জানান তাহলে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখন রয়েছি এখানে, এটাকে বলা হয় জাতীয় প্রেস ক্লাব, ইয়াতে আমাদের ওয়াশিংটন ডিসিতে। পিছনে দেখতে পাচ্ছেন ক্রিসমাসের আয়োজন, ক্রিসমাস ট্রি। আগামী সপ্তাহ থেকে প্রায় আমরা এক সপ্তাহ হয়তোবা আর কোনো ধরনের প্রেস ব্রিফিং এ থাকবো না, কিন্তু আমি প্রতিনিয়তই আপনাদের সামনে আসার চেষ্টা করব। ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণ করবে 20 তারিখে জানুয়ারি মাসের। তখনকার পরিস্থিতি কি হবে সেটা নিয়ে আমরা তখন আবার আলাপ করব। আমার নাম সকলে জানেন, দস্তগীর জাহাঙ্গীর। আমি ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমার একমাত্র কাজ। কোনো সুখবর আছে কিনা? আর দুঃখ, রাত যত গভীর হয়, রাত যত গভীর হয় ভোর তত কাছে। এই কথাটা মনে রাখতে হবে সবাইকে। দেলোয়ার হোসেন ভুঁইয়া লিটন ভাই, লড়াইটা চালিয়ে যান। ৭১-এর শিশু ছিলাম, তাই সেখানে যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি। আজকে আমি শিশু নই, আপনিও নন। অতএব এই যুদ্ধ আমাদের সকলের, এটা জনযুদ্ধে রূপান্তরিত হোক এবং বাংলাদেশ ফিরে আসুক, এক শান্তি সুখের বাংলাদেশ, যেখানে সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, দলমত নির্বিশেষে। সেখানে সকলের স্বাধীনতা, সকলের মৌলিক স্বাধীনতা, বাক স্বাধীনতা, নির্বাচনের স্বাধীনতা, গণজামায়াতের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের মৌলিক অধিকার, নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ একটি বাংলাদেশ, জয় বাংলার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমরা সেখানে ফিরে যাওয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধে একজন সাংবাদিক হিসাবে আমিও লিপ্ত। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।